আসসালামু আলাইকুম মাত্র কিছুক্ষণ আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে তিনি বের চার দিনের এই সরকারি সফর তো ওনার সফরে যাওয়ার ঠিক আগ হয়েছেন মুহূর্তে যেই ঘোষণা এসেছে তবে যারা এই ঘোষণা দিয়েছেন তারাও কারোর কাছে এখন একদম কি বলা হয় যে হাজির বিরিয়ানি আবার কারোর কাছে আবর্জনা মানে এক একজন এক এক দৃষ্টিভঙ্গিতে দেখছেন আবার শেখ হাসিনার সময়ে আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় সমালোচক হিসাবে পার্টি ছোট কিন্তু নেতা বড় এরকম কয়েকজন ক্যারেক্টার তৈরি হয়েছিল যাদের নামের আগে আবার বিভিন্ন উপসর্গ আছে লাইক বিকাশ অথবা বিভিন্ন তার মধ্যে একজন হচ্ছেন জনাব তারেক বিপিনুরের এক সময়ের সতীর্থ তারেক দল ভেঙে করেছেন আলাদা দল আর এই দল করার পর গেল সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচেয়ে বড় করা সমালোচকদের মধ্যে তিনি একজন আজকে তিনি যে ঘোষণা দিয়েছেন যদি এই ঘোষণা বাস্তবায়ন করতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস চার দিন পরে এসে তিনি আসলে কি পরিস্থিতি দেখবেন বাংলাদেশে যে কী ঘটতে পারে দর্শক আমজনতা যে দলটি নতুন লঞ্চ করা হয়েছে সেই দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক বলছেন কোনো একটি নির্দিষ্ট দলকে ফেসিলেটেড করা ডক্টর ইউনুসের কাজ নয় অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা গণভ্যুত্থানে অংশ নিয়ে জীবন দিয়েছেন আহত হয়েছেন তাদের সবার সরকার হওয়ার কথা ছিল ডক্টর ইউনুসের কিন্তু ডক্টর ইউনুস একটি নির্দিষ্ট সমন্বয়কদের অভিভাবক হওয়ার চেষ্টা করেছেন আমরা দেশের জন্য দীর্ঘ সময় ধরে অনেক কষ্ট করেছি গুম হয়েছি গ্রেপ্তার হয়েছি নিপীড়নের শিকার হয়েছি খারাপ দিন এখনো রয়েছে আমরা অনেক সুন্দর সুন্দর অফার পেয়েও সেগুলো গ্রহণ করিনি কোনো অন্যায় সুবিধা রাষ্ট্রের কাছ থেকে নিয়ে আমরা চেয়েছি একটি শক্তিশালী সংসদ গণতান্ত্রিক ব্যবস্থাপনা জনগণ ভোট দিবে সেই ব্যবস্থাপনা এটি লড়াই চলবে এবং ভোট ডিসেম্বরেই হবে তারপর বলছেন যে তিনি আপনার সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব শব্দটা দেখেন সমন্বয়কদের বলা হতো জাতির হিরো সেই জাতির হিরোকেই এখন টোকাই হিসেবে আখ্যায়িত করে তিনি বলছেন যে সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব জেলায় জেলায় ডিসি অফিসের অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন শুধু তাই নয় সচিবালয় থেকে ওদেরকে টেনে হিচড়ে বের করতে হবে যদি এই ঘোষণা বাস্তবায়ন কার্যক্রম শুরু হয় আগামীকালকে থেকে বা শুরু থেকে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে এখন কেন বরাবর ডক্টর ইউনুস তিনি মানে উপর দিকে বেরিস্টার রুমিন ফারহানা বলছেন ডক্টর ইউনুস শুধু তিনি এবং তার কিছু পোষ্য ছাত্র তিনি তাদের কথা শুনেই আসলে সবকিছু কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যেখানে বাংলাদেশের অধিকাংশ জনগণ তারা মনে করছে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত কিন্তু তিনি তার পোষ্য ছাত্রদের বাহিরে গিয়ে কোন সিদ্ধান্ত নিচ্ছেন না ডক্টর মহদ ইউনুসের যে সার্বিক জনপ্রিয়তা ছিল দশ মাস আগে দশ মাস আগে এই সার্বিক জনপ্রিয়তার প্রধান একটা কারণ ছিল আওয়ামী লীগ তা ধরছিলেন ইভেন আওয়ামী সরকার দেখেন যে যে ইস্যুগুলো নিয়ে ডক্টর ইউনুসকে ধরছেন বা তৎকালীন সময় তাকে আইন আদালত মামলা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করাইছিলেন সেই একই জিনিস আজকে সবাই খোটা দিচ্ছে যে ডক্টর মো ইউনুস তিনি রাষ্ট্র আসার পর এই কাজগুলো সবার আগে তিনি সেরা নিয়েছেন গ্রামীণের নামে তিনি কি বলা হচ্ছে একটা ভার্সিটির লাইসেন্স নিয়েছেন ইভেন জনশক্তি রপ্তানি বা আদম ব্যবসায়ী লাইসেন্স দিয়েছেন বিভিন্ন ছয়শ ছে কোটি টাকা কর তিনি মাফ করে দিয়েছেন নোবেল পুরস্কার পাইলেটের কর দিতে হবে না বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন ইভেন সমন্বয়কদের যে গ্রুপ বা দল এনসিপি সেই এনসিপি খুললাম খুল্লা প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি কন্টিনিউ সমর্থন দিয়ে যাচ্ছেন আর নির্দিষ্ট একটা দল যাদের এখনো নিবন্ধনে হয় নাই তাদের কথাই এই সরকার চলছে দাবি করে বিএনপি বলেন গণ অধিকার পরিষদ বলেন আরও যে দলগুলো আছে ছোট বড় সকলেই কিন্তু নানান দুরভিসন্ধি দেখছেন এমনকি ডক্টর মদ ইউনুসের যে সর্বশেষ ঈদের জামাতের আগে যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কেন্দ্র করেও কিন্তু নানান আলোচনা সমালোচনা রাজনৈতিক দলগুলো করছে এর মাঝখানে তিনি দেশের বাইরে গিয়েছেন তো এই চার দিনের সফর শেষে তিনি ফিরে আসবেন কিন্তু যে পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করছে সেই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সময় বলে দিবে ভালো থাকুন